আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো আম্মা?
ভালো আছি।
ঈদ মুবারক আম্মা।
ঈদ মোবারক।
হাসি মারছো কেন? ঈদ তো মা প্রতিদিনই তুমি ঈদ করতে পারবা যদি তুমি ঈদের মতো করে জীবনটা উদযাপন করো। কারণ তুমি দেখো ঈদেও কিন্তু চব্বিশ ঘন্টা, ঈদ ছাড়াও কিন্তু চব্বিশ ঘন্টা, এইভাবেই কিন্তু প্রত্যেকটা মানুষের জীবন যায়, নাকি? জীবন বড় ছোট আছে, ঈদের দিন দুই ঘন্টা বাড়ায় দেয় আল্লাহ, বাড়ায় দেয় না। কিন্তু তুমি যদি জীবনটাকে সেভাবে সুন্দর করে রাখো জীবন চলার পর, হ্যাঁ, এবং তোমার রুটিন সবকিছু ঠিক থাকে, সবকিছু তোমার এই খাওয়া দাওয়া পড়া পোষণ তোমার মন মানসিকতা সবকিছু ঠিক থাকে, তাহলে কিন্তু প্রতিদিনই তুমি ঈদ পালন করতে পারো। আর যদি তুমি খারাপ করে রাখো, তোমার শারীরিক অবস্থা খারাপ থাকে, অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে, অথবা তুমি মানুষ হিসাবে খারাপ থাকো, তখন তুমি ঈদের দিনও কিন্তু তুমি খারাপ। কারণ ঈদের দিনে কি মানুষ হসপিটালে যায় না? ঈদের দিনে কি মানুষ জেল কাটে না? ঈদের দিন কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না? ঈদের দিন কি তুমি খাও না? ঈদের দিন কি বাথরুম হয় না? ঈদের দিন কি মানুষ মরে না? সবকিছু কিন্তু ঈদের দিন হয়, কিন্তু আমরা ঈদের দিনটা ওভাবে উদযাপন করি। এই কারণে তুমি যদি চাও প্রতিদিনকে তুমি ঈদের দিন বানাইতে পারবা। এই জন্য আমি তোমাকে বলছি ঈদ মোবারক। আমি কিন্তু খারাপ কিছু বলি না, অনেকে বলতে পারে যে ঈদ মোবারক। আপনি যদি সেভাবে উদযাপন করেন ঈদটা কিন্তু সেভাবেই থাকবে, নাহলে কিন্তু থাকবে না। তাহলে আম্মা তোমার পছন্দটা বলো, কি পছন্দ ছিল যেন তোমার?
মামা, জীবনে যদি আমি বড় কিছু করতে চাই তাহলে জীবন কোথা কিভাবে শুরু করতে হবে?
হুম, কিভাবে শুরু করবা? কোটি টাকার প্রশ্ন, কয়েকশো মিলিয়ন ডলারের প্রশ্ন তুমি জীবন। কারণ তুমি যে কত মিলিয়ন টাকার মালিক হবা, কত ডলারের মালিক হবা, এটা কিন্তু সময় বলে দিবে। একটা মানুষ কখন কি হবে সেটা বোঝা মুশকিল, কিন্তু বোঝা যায় একটা মানুষের জীবনে বড় কিছু করতে হলে তাকে প্রথম এ করতে হবে তার টাইম সেন্স, প্রথম তার সময়ের মূল্যটা সে কিভাবে দেয়, তার দিনটা কিভাবে শুরু করে, সে সকালে ঘুম থেকে কখন উঠে, সে নাস্তা করে কখন, কাজ করে কতক্ষণ, কত ঘন্টা কাজ করে, সে ঘুমায় কতক্ষণ, সে মানে সময়টা যেটা সময়টা ইউটিলাইজ করে কিভাবে, মানে সময়টা সে কিভাবে খরচ করে, সেটা তার ইম্পর্টেন্ট প্রথম প্রশ্ন। প্রথম এই জিনিসটা যদি সে মূল্যায়ন করতে পারে ঠিকঠাক হান্ড্রেড পার্সেন্ট, যদি সময়ের মূল্য সে ঠিক মতো দেয়, ইনশাল্লাহ অনেক বড় হবে, আল্লাহ তাকে অনেক বড় করবে। কথা বুঝতে পারছো? দ্বিতীয় প্রশ্ন যেটা, হ্যাঁ দ্বিতীয়টা, শারীরিক ভাবে তুমি যদি যেটাই বড় কিছু করতে চাও, তুমি যদি বড় অনেক বড় কিছু করতে চাও, তোমার শারীরিক ভাবে তোমার ফিট থাকতে হবে। তুমি শারীরিকভাবে যদি আনফিট থাকো, তুমি যদি অসুস্থ থাকো, যদি তুমি কোনো ত্রুটি থাকে শরীরে, তাহলে তুমি বড় কিছু করতে পারবে না। প্রথম হচ্ছে সময়, তারপর হচ্ছে শরীর। তোমার শরীরকে তোমার গুরুত্ব দিতে হবে, শরীরের শরীরের ফিটনেস ঠিক রাখতে হবে, তোমার উচ্চতার সাথে তোমার ওজন ঠিক রাখতে হবে, তোমার উচ্চতা উচ্চতার সাথে বয়সের সাথে তোমার শক্তি ঠিক রাখতে হবে, এটা তোমার ওই মেনটেন করে তোমাকে চলতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে তুমি যে কাজটা করতে চাচ্ছ, তুমি পড়াশোনা করতেছো, হ্যাঁ পড়াশোনাটা যেটা হান্ড্রেড পার্সেন্ট তুমি করছো কিনা, বললে পড়াশোনা তুমি করতেছো, পড়াশোনা হান্ড্রেড পার্সেন্ট দিবা, খেলাধুলা করলে সেটা হান্ড্রেড পার্সেন্ট দিবা। হ্যাঁ তুমি যদি যে কোনো জিনিস, হ্যাঁ তুমি যদি মনে করো যে এই যে কোনো যে কোনো পেশা, যে পেশায় তুমি থাকবা পড়াশোনা, সেটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, তাহলে তুমি বড় কিছু হইতে তোমাকে কেউ বাধা দিতে পারবে না, তোমাকে কেউ ফিরাইতে পারবে না। ঠিক আছে? আমি কি কি প্রথম বলছি কি, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সময়, তোমার সময়ের গুরুত্ব দিতে হবে, সময়ের মূল্য দিতে হবে, সময়টা কাজে লাগাইতে হবে। যখন যে সময়টা তুমি পাবা চব্বিশ ঘন্টা সময়, তোমাকে সেইভাবে উপভোগ করতে হবে এবং চব্বিশ ঘন্টা সময় হিসাব করে খরচ করতে হবে, নাহলে তুমি বড় কিছু করতে পারবে না। যে সময়ের মূল্য দিতে যান না সে কোনোদিন বড় কিছু হতে পারবে না। ঠিক আছে? তারপর হচ্ছে সময়টার সাথে নিজের শরীর, শরীরে সময়ের পরে নিজের শরীর, শরীরটাকে তোমার সময় দিতে, শরীরটাকে সুস্থ রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। শরীর কি চায়, সবার কি খাইলে ভালো থাকবে, কি চাইলে সুস্থ থাকবে, তার উচ্চতা কিরকম, মানে সবকিছু মিলে তোমার সবকিছুটা ঠিক রাখতে হবে শরীরটা। তৃতীয় নম্বর হচ্ছে তুমি কি করতেছো, তুমি কি পড়াশোনা করতেছো? পড়াশোনা করলে তোমার যে হান্ড্রেড পার্সেন্ট তোমার সেটা দিতে হবে, পড়াশোনা হান্ড্রেড পার্সেন্ট ভাবে ভালোভাবে করতে হবে। অথবা তুমি খেলাধুলা করতেছো, হ্যাঁ, অথবা তুমি খেলা পড়াশোনা নাহলে খেলাধুলা, এটা তো দুইটা অপশনই তো থাকে আমাদের জীবনে, পড়াশোনা খেলাধুলা। পড়াশোনা করলে তুমি চাকরি করবা, হ্যাঁ, নাহলে ব্যবসা করবা, ঠিক আছে না? তুমি ব্যবসা করো, যদি ব্যবসা করলে তো তোমার পড়াশোনাতে কিছু লাগতে হবে, একদম মূর্খ থেকে তুমি পড়াশোনা ব্যবসা করতে পারবা, ঠিক আছে না? আর যদি তুমি বড় পড়াশোনা করো, বড় পড়াশোনা বড় বড় চাকরি করতে পারবা। আর তুমি খেলাধুলা করলে তোমার ক্রিকেট আছে, ফুটবল আছে, অ্যাথলেটিক্স আছে, ব্যাডমিন্টন আছে, তারপরে হাডুডু হাডুডু আছে, অনেক ধরনের খেলা আছে। তুমি সেটা যেটাই করো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। হান্ড্রেড পার্সেন্টে তুমি নাইনটি পার্সেন্ট দাও, তাহলে তুমি কিন্তু বড় কিছু হইতে পারবা, তুমি নাইনটি পার্সেন্টের মতো কিছু হইতে পারো। হান্ড্রেড পার্সেন্ট দিলে তুমি এইটটি পার্সেন্ট পাইতে পারো। তোমার পরীক্ষার হলে যখন তুমি পরীক্ষা দাও, একশো নাম্বার পরীক্ষা থাকে, থাকে কিনা? একশো নম্বর থাকে না? একশো নম্বরের মধ্যে তুমি যদি একশো নম্বরে আনসার করো, তিন ঘন্টার মধ্যে নির্দিষ্ট একটা সময়ের মূল্য দেয়, কিন্তু তুমি দেখছো কিনা? হ্যাঁ, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা দেয়, দেয় কিনা? তিন ঘন্টা পরীক্ষা হয়, কি বেশি সময় দেয়? দেয় না। তুমি একশো নম্বরের পরীক্ষা হয়, একশো নম্বরের মধ্যে তুমি যদি একশো নম্বরের আনসার করো, তাহলে কিন্তু একশো নম্বর কিন্তু খুব কম মানুষে পায়, নিরানব্বই পায়, আটানব্বই পায়, নব্বই পায়। মেট্রিকে যারা থাকে তারা কিন্তু একশোতে একশো পায় না, যারা ক্লাস টু থ্রি অথবা নার্সারি প্লেতে থাকে এরা একশোতে একশো পায়, কারণ তাদের এটা কম থাকে, ঠিক আছে কিনা? তাহলে একশোতে একশো আনসার করার পরে কিন্তু অনেক সময় ভুল হয়, হয় কিনা? এখন ধরো তুমি এই দুইটা গেল, সময়ের মূল্য দিলা, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট লিখলা, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তুমি দুইটা ঠিক আছে, তোমার শরীরের সমস্যা, শরীরের সমস্যা তোমার পেট খারাপ, তাহলে পেট ব্যথা, তাহলে মাথা ব্যথা, তুমি কি পরীক্ষা ভালোভাবে দিতে পারবা? তিন ঘন্টা বা দিতে পারবা? পারবা? পারবা না। তাহলে তোমাকে যদি হান্ড্রেড পার্সেন্ট অনেক বড় হইতে চাও, তুমি যদি অনেক বড় কিছু করতে চাও, তুমি যদি অনেক কিছু করতে চাও, তাহলে তোমাকে তিনটা জিনিস প্রথম মেনটেন করতে হবে। একটা হচ্ছে সময়, একটা হচ্ছে শরীর, আর একটা হচ্ছে তুমি যে কাজটা করতেছো এটা তোমার হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। সময়টাকে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করতে হবে, মানে সময়টাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে ঠিকঠাক মতো খরচ করতে হবে, সময়ের কাজ সময় করতে হবে। তুমি যে শরীরটা যেটা সকালে উঠে ব্যায়াম থেকে শুরু করে, খাওয়া দাওয়া থেকে শুরু, নামাজ থেকে শুরু করে, হ্যাঁ, যেটা করার টাইম মতো তোমাকে ছয় ঘন্টা ঘুম, যেটা ঘুমের যেটা ঘুমের টাইম ঘুমাইতে হবে, পড়ার সময় যেটা করার সময় তুমি শরীরটা তোমার সেটা দিতে হবে। তারপর তুমি যে কাজটা করতে চাচ্ছ, তুমি যদি পড়াশোনা করো তাহলে পড়াশোনা হান্ড্রেড পার্সেন্ট তোমার করতে হবে, খেলাধুলা করলে খেলাধুলা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, তুমি যে কোনো জিনিস করতে হবে তুমি হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এই তিনটা জিনিস যদি তুমি মেনটেন করো, তিন, তিনটা অপশন, সময়, শরীর এবং যে পড়াশোনা অথবা খেলা, হান্ড্রেড পার্সেন্ট তুমি ইউটিলাইজ করো, তাহলে তোমাকে বড় হইতে আল্লাহ ছাড়া কেউ তোমাকে টেকাইতে পারবে না। আল্লাহ ছাড়া, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যদি তোমার লিখে রাখে কপালে, তুমি তো ওভাবে চেষ্টা করতে হবে।